হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালবেলা এখানে সকালবেলার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো মোটামুটি ঘুম থেকে উঠেই আর কি শুরু হয়ে যায়। আর সকালবেলা উঠেই দেখলাম যে আমাদের পাশের ঘরে যে দিদি থাকেন উনি এখন যেহেতু শীতকাল সকালবেলা উঠেই না জলের মোটরটা চালিয়ে দেন। তার কারণ হচ্ছে কখন কারেন্ট থাকে কখন কারেন্ট থাকে না সেটা একটা ব্যাপার। আর সকালবেলা না এই জলটা টাটকা উঠলে কাজ করতেও খুব সুবিধা হয়, মানে একটু গরম থাকে আর কি, এই একটা ব্যাপার। তো যাই হোক, প্রথমে আমি পাইপের জলটা একটু এক দেড় মিনিট বার করে মানে মানে ইয়ে হয়ে যাবার পরে তারপরে আর কি জলটা ভরে নিই। আর এদিকে এবার এই গ্যাসের এগুলোকে আমি তিন বেলাই বলতে পারো ধোয়া হয়। অ্যাকচুয়ালি তিন বেলা নয়, দুবেলা, কারণ সকালবেলা কিছু রান্না হলে তারপর তো দুপুরে আবার রান্না হয়। আর এর আগের একটা ভিডিওতে দেখেছিলে যে মটর কড়াইগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি আজকে করবো বলে সকালবেলায় আর কি ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ এখন একটা জিনিস হয়ে গেছে যে সন্ধ্যাবেলার দিকটাতে না সেরকম বিশেষ কিছু কাজ করতে আর ইচ্ছা করে না, মানে ওই একমাত্র রুটি করা ছাড়া বা তরকারি করা ছাড়া। যেহেতু শীতকাল, একটু আগে থেকে তরকারি করে রাখলেও কোনো রকম কোনো প্রবলেম হয় না আর কি। তো সেই কারণের জন্য এদিকে মানে ঘুগনির আর কি মটর কড়াইটা আর কি মানে ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে সকালবেলা খাবার জন্য এদিকে আটাটা মেখে নিচ্ছি, কারণ আজকে সকালবেলা ব্রেকফাস্টে ওই রুটি বা পরোটা আর ওই ঘুগনিটা আর কি করে রাখবো যাতে দুবেলার জন্য হয়ে যায়। ওই আলাদা আলাদা করে না করতে আর এখন আর ইচ্ছা করে না, বিশেষ করে যেদিন হচ্ছে আমাদের নিরামিষ খাওয়ার দিন আর কি। আর এই যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি এটা এক প্রকার বৃহস্পতিবারের ব্লগ আর কি। তো যাই হোক, এদিকে একটু কাজু, টক দই, তারপরে চারমগজ, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা সমস্ত কিছু একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো আজকাল নিরামিষের দিনে আমি এইভাবেই আর কি তরকারি পাতি করে থাকি। খুব একটা বিশেষ কিছু ওই খেতেও ভালো লাগে না। আর আলুর দম করি বা কাবলি চানা করি বা ঘুগনি করি, এইভাবেই করি আর কি। তো যাই হোক, ওদিকে ঘরটা আর কি ভালো করে আর কি মুছে টুছে নিলাম। আর এদিকে এই যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার এদিকে আলুটাকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আগে না ছোটো ছোটো কুচি কুচি করে আমাদের বাড়িতে যেভাবে ঘুগনি হতো সেইভাবেই করতাম, তবে এখন আর সেইভাবে করি না। এখন করি হচ্ছে এইরকমভাবে, তাতে গ্রেভিটাও একটু মোটা থাকে আর খেতেও ভীষণ ভালো হয় আর কি। যে পেস্টটা বানিয়েছিলাম তো সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এদিকে এবার ওই গুঁড়ো মশলা মানে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কড়াইটা দিয়ে খুব ভালোভাবে এদিকে হালকা করে আর কি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে যে ঘুগনির কড়াইটা মানে রান্না করা হয় একটু বেশি সেদ্ধ করি আমরা, তার কারণ হচ্ছে একটু শক্ত শক্ত গোটা গোটা থাকলে না, যেটা এক প্রকার ওই আলু কাবলি টাইপের যে জিনিসটাতে দেওয়া হয় ওরকম না, মোটামুটি বেশ ভালো গলে যায় আর কি। তো সেটাই আর কি বড়মশাই খুব পছন্দ করে। আর খুব একটা প্রথম প্রথম না আমি খুব টাইট মানে গ্রেভি করতাম আর কি। তো প্রথম প্রথম বুঝতে পারতাম না, ও একটুখানি খেতেও একটু এ করতো, বাট এখন মানে তারপরে আমাকে একদিন বলেছিল যে ও একটু ঘুগনি হোক বা কাবলি চনা, মানে কাবলি চানা যেটাই হোক না কেন, সেটা না ও একটুখানি মানে জুস জুস পছন্দ করে, তো সেই কারণের জন্য একটু বেশি আর কি গ্রেভি রাখা হয়। তো যাই হোক, এদিকে রুটি হয়ে গেছে, আর এদিকে ঠাকুরের এবার পুজোটা করে নিচ্ছি। এইগুলো মানে এইগুলো হচ্ছে নিত্যদিনের আমাদের কাজ। আর নিত্যদিনের কাজ বলতেই হচ্ছে মানে সকালবেলা উঠে বাসি কাজ, তারপরে পুজো করা, তারপরে সকালে ব্রেকফাস্ট বানানো, দুপুরে রান্না করা, রাতের রান্না করা, রাতে এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমাদের রেগুলার থেকেই থাকে আর কি। তো যাই হোক, এদিকে পুজোটা সেরে নিয়ে তারপর যাবো হচ্ছে ছাদে জামা কাপড় শুকাতে দিতে, কারণ এখন যেহেতু শীতকাল আর মানে নিচে দাঁড়ানো মানে হচ্ছে গরুর রাজত্ব যেটাকে বলা হয়। এখান এদিক থেকে একটা গরু আসছে, ওদিক থেকে একটা ষাঁড় আসছে, তার থেকে ছাদটা হচ্ছে সব থেকে সেপারেট জোন আর কি এখানকার। তো যাই হোক, চলো দেখতে দেখতে আমার এদিকে পুজোটাও হয়ে গেছে আর কি। আর ছাদে গিয়ে না বেশ এখন রোদ পোয়াতে খুব ভালো লাগে, মানে এক ঘন্টা হোক বা আধ ঘন্টা হোক বা চল্লিশ মিনিট হোক দাঁড়াতে ভীষণ ভালো লাগে। তখন মনে হয় না যে রোদটা মানে গায়ে লাগছে বলে আর কি। তো এই যে জামা কাপড়গুলো এদিকে শুকাতে দিয়ে দেবো, দিয়ে এদিকে বসবো আর কি। তো বেশ কিছুদিন পরে না আমলকির আচার করবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমি কোনোদিনও করিনি। আর এই শীতের সিজনে আমি বরমশাইকে দেখেছি, যখন আমরা কাটিহার থাকতাম তখনও আর এখনও ও আমলকি নিয়ে আসে, মানে আমলকিটা খেতেও ভীষণ ভালোবাসে। আমার খুব একটা ভালো লাগে না, ওই ট্রেনে যেটা দু টাকা পাঁচ টাকা করে বিক্রি হয় ওটাই কিনি, বাট দুটো একটা খেয়ে তারপর ফেলে দেওয়া হয় আর কি। তো যাই হোক, ছাদে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে বেশ কিছুক্ষণ বসে চলে এসেছি নিচে। আর আজকে বেসিনটা জাস্ট একটু ঘষে নিচ্ছি, কারণ বেসিনটা না খুব একটা নোংরা হয় না। আর এই বাড়িটা যেহেতু নতুন হবার পরে আমরাই আর কি ছিলাম, তো বেসিনের এই যে নীল নীল একটা মানে এটা অ্যাকচুয়ালি একটা রং টাইপের আর কি, তো ঘষলে দেখি যে উঠে যায়, বেশ অনেকটাই ছিল, মানে নিচটা পুরোটাই ছিল আর কি। আর এদিকটা তো পুরোটাই উঠে গেছে। আর খুব একটা নোংরা হয় না বলে আমি খুব একটা মানে ঘষাঘষি করে এখন পরিষ্কারও করি না, তো যে কারণের জন্য অতটা কিছু অসুবিধাও আর কি হয় না। আর আজকে যেহেতু মানে নিরামিষের দিন আপনাদেরকে বললাম, তো সেই কারণের জন্য খুব সিম্পল আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। এদিকে একটুখানি লঙ্কা, তেল লঙ্কা করে নিচ্ছি, যেটা আলু ভাতের সাথে মানে মাখাবো। আর আজকে ফ্রিজে একটু বাঁধাকপি আর একটু গাজর ছিল, কোনো রকম কোনো আলু বা কোনো রকম কোনো পেঁয়াজ না দিয়ে ওই বাঁধাকপি আর গাজরটাকে ভালো করে কালো জিরে দিয়ে মেখে, কাঁচা লঙ্কা দিয়ে মেখে, একটু অল্প একটু ধনেপাতা দিয়ে একটু হালকা মানে তেলটা একটু বেশি দিয়েছি, দিয়ে না ভীষণ সুন্দর ভাজা হয়, মানে এত সুন্দর খেতে লাগে না যা সত্যি বলার নয়। একদিন তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখো, শুধু বাঁধাকপি আর তার সাথে হচ্ছে একটু গাজর।
তো যাই হোক, এই যে আমাদের দুপুরবেলার লাঞ্চ মোটামুটি একদম মানে রেডি যেটাকে বলতে পারো আর কি। তো খাওয়া দাওয়া সেরে এদিকে এই যে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে। টাটা।